ভালো লাগছে, খুব ভালো কাটছে। অনেক বছর পরে আবার পহেলা বৈশাখ আমরা পেলাম, খুব আনন্দ হচ্ছে পহেলা বৈশাখ উদযাপন করতে। মঙ্গল শোভাযাত্রা আসলে আমাদের বছরটা যাতে ভালো যায়, নতুন বছর, আমি শিওর না, কিন্তু খুব সম্ভবত এটাই হয়তো বা পোর্ট্রে করে বা এটাই হয়তো প্রকাশ করে যে শুভযাত্রা বা আমাদের বছরটা মঙ্গল যাক, সেই কামনাই মঙ্গল শোভাযাত্রাটা হয়। বাঙালির প্রাণের উৎসব আর বাঙালির সবচেয়ে সুন্দর উৎসব এটা, আমাদের সংস্কৃতিকে সবচেয়ে সুন্দর ধারণ করেই পহেলা বৈশাখ। অবশ্যই সংযোগ আছে, কারণ সবগুলোই হচ্ছে বাঙালির সংস্কৃতির এক একটা অংশ, কোনোটাই কিন্তু ফেলনা নয়। প্রত্যেকটা আমাদের বাঙালির, আমাদের সংস্কৃতি, আমাদের সবচেয়ে আমাদের বাংলাদেশকে, বাংলাদেশের মাটিটা কিন্তু প্রেজেন্ট করে হচ্ছে আমাদের টেপা পুতুল যেটা, সেটা তো মাটি থেকে আসে, আমরা আমাদের বাংলার মাটি, তো ওটাই তো আমাদের জন্য সবচেয়ে সুন্দর একটা সৃষ্টি বলবো আমাদের বাঙালির জন্য, যে আমরা বাঙালি গ্রামের কিংবা যারা এগুলো তৈরি করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনো সেই চলগুলো এখনো চলছে, তার জন্য এটা যাতে সামনে আরো অব্যাহত থাকে এই দোয়াটাই আমরা সবসময় করি।
অনেক ভালো লাগছে, অনেকদিন পর এভাবে রোজা পরে ঈদের পরে নববর্ষ উদযাপন করছি, খুবই ভালো লাগছে। না, আমি তো সবসময় আসার চেষ্টা করি মঙ্গল শোভাযাত্রায়। আর আমাদের বাংলা সংস্কৃতি আসলে প্রেক্ষাপট অনেক বড়, মঙ্গল শোভাযাত্রা আমাদের বাঙালিরই একটা সংস্কৃতি বলে আমি মনে করি। আমার ছেলেকে নিয়ে আজকে আমি মঙ্গল শোভাযাত্রায় অংশগ্রহণ করেছি, সবার যাতে মঙ্গল হয় কামনা করেছি।
আহ দুইটাই আসলে। পহেলা বৈশাখ বাঙালির প্রাণের উৎসব এটাও, আর হচ্ছে উদযাপনও তো করতে হবে, কারণ যেহেতু প্রাণের উৎসব সেহেতু উদযাপনও তো করতে হবে, সেজন্য এটাকে উদযাপন করতে হবে।